দর্শক, ও যে দেখরা আপনারা একটা লম্বা লম্বা কিতা এটা ফল, আসলে এটা দেখতে ফলর মতো, এটা ফল না, এটা একটা সবজি। আর এটার নাম হইছে গিয়া কামরাঙ্গা উড়ি, আর শুদ্ধ ভাষায় এটারে কইন কামরাঙ্গা সিম। তো ও কামরাঙ্গা সিমটা আমরার লাগাবাড়ির ভাবির গাছো হইছে, তো ভাবির কাছ থাকি চাইয়া আনছি, কইছি, "ভাবি, ইটা জীবনে খাইছি না, আমারে দেইন জানি।" তো ভাবি আজকে আনিয়া দিছইন। তো ওটা রান্দার লাগি বাজার থাকি চিংড়ি মাছ কিনিয়া আনছি, অর্থাৎ ইচা মাছ কিনিয়া আনছি। আনিয়া গরম তেলর মাঝে ও তো পিঁয়াজ, তারপরে কাঁচামরিচ, রসুন, লবণ পরিমাণ মতো দিয়া গুনতেরে সুন্দর লাল লাল করি বাজি লাইছি। বাজিয়া এখানোর মাঝে পরিমাণ মতো হলুদ দিমু। আর আসলে জীবনে খাইছি না দেখে ভাবির কাছে চাইছি, আর না ইলা কেউর কাছে কিছু চাই না। তো জীবনর ফার্স্ট আমি ও কামরাঙ্গা উড়িটা রান্ধিমু। আর ইটা বলে চিংড়ি মাছ বা চিংড়ি মাছর শুটকি বা ওটা আলা শুটকি কিতা কইন আমি চিনি না, ওটা দি রান্ধইন। আমার আফায় কইছইন, তো আমার আফায় খাইছইন। তো যাই হোক, আমার পিঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে আমি পরিমাণ মতো হলুদ দিলাইলাম। হলুদ দিয়া এগুনতেরে একটু নাড়াচাড়া করিয়া যখন লাল হয়ে যাব, তখন এখানোর মাঝে আমি চিংড়ি মাছ দিমু। তো অলরেডি আমার পিঁয়াজ ভাজা হয়ে গেছে, এখানোর মাঝে আমি চিংড়ি মাছ দিলাইছি। চিংড়ি মাছ দেওয়ার পরে একটু লাড়াচাড়া করিয়া দেখলাম যে না, চিংড়ি মাছর পরিমাণ মনে হয় এখানে কম হয়ে গেছে। তারপরে আবার চিংড়ি মাছ দিলাম এখানোর মাঝে আর একটু দিয়া এগুনতেরে একটু লাল লাল করিয়া ভাজমু, ভাজিয়া তারপরে আমি আমার ও আফায় কাটিয়া থইছইন ও উড়িটা, কামরাঙ্গা উড়ি, তো ওটারে আমি ও চিংড়ি মাছর মাঝে দিলাইমু। আর আজকের রেসিপি যদি আপনারা সবর ভালা লাগে, তো অবশ্যই আমার ভিডিওটাত লাইক কমেন্ট করবা, আর অবশ্যই শেয়ার করবা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা নতুন নতুন ভিডিও পাওয়ার লাগি। ও দেখউক্কা কত সুন্দর কালার আইছে চিংড়ি মাছর, আর এখানোর মাঝে আমি উড়িটা দিলাইলাম। আর আমি আসলে বাজারো এই উড়িটা খুব বেশি খুঁজছি, কিন্তু পাইছি না। আপনারা বাজারো হয়তো মিলবো, আপনারা খুঁজিয়া দেখতা পারইন। আর আমার লাখান রান্দার চেষ্টা করবা, আশা করি ভালা লাগবো। আর ভালা থাকবা। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।